মিডিয়ার সামনে এসে সংযুক্তার পর্দা ফাঁস করলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনিরুদ্ধ স্যার পারুলদের বাড়িতে আসে। তারপরেই পারুল, পিসিমণি আর অনিরুদ্ধ স্যার কথা বলতে থাকে। তখনই পারুল বলে, পিসিমণি স্যার এসেছে, একটু চা বানিয়ে আনুন না। তখনই পিসিমণি বলে, সবে তো মাত্র গল্পটা জমলো পারুল, এখনই চা আনতে যাব, তরিতাকে বলো না। তখন অনিরুদ্ধ বলে, আসলে কিছু মনে করবেন না, ওই দিন আপনি যে আমাকে চা খাইয়েছিলেন বেশ ভালো লেগেছিল, তাই স্পেশালি আপনার হাতে চা খাওয়ার জন্যই কিন্তু আমি এসেছি। যদি কিছু মনে না করেন আপনি যদি চাটা বানিয়ে আনতেন। তখন পিসিমণি বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই বলে পিসিমণি চা বানাতে চলে যায়। ওইদিকে পারুল স্যারকে বলে, স্যার এবার আমরা কাজের কথাটা বলে নেই, আমাদের তো অনেক কাজ রয়ে গেছে। তখন এই নিয়ে ওরা কথা বলতে থাকে। তখনই রায়ন উপর থেকে এসে স্যার আর পারুলকে কথা বলতে দেখেই হিংসায় জ্বলতে থাকে আর মনে মনে বলে, সারাক্ষণ এই বুড়োর সঙ্গে ঘ্যান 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 ঘ্যান। তখনই অনিরুদ্ধ স্যার পারুলকে বলে, রায়ান কোথায়? তখন পারুল বলে, আছে উপরে হয়তোবা, ও তো আবার হিংসায় জ্বলছে। তখন এই নিয়ে হাসাহাসি করতে থাকে। তখন পারুল আর স্যার দুজনেই রায়ানকে দেখে। তখন রায়ান ওদের কাণ্ড দেখে ওপরে চলে যেতে লাগলে অনিরুদ্ধ স্যার বলে, রায়ান এদিকে এসো, আমরা গল্প করি। তখন রায়ান বলে, না আমার অনেক কাজ রয়েছে, অযথা হি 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 করে আমার সময় কাটালে চলবে না। এ বলে রায়ান সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে পিসিমণি চা নিয়ে আসে। তখন অনিরুদ্ধ স্যার পিসিমণির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন পারুল বলে, স্যার পিসিমণি চা নিয়ে এসেছে তো। তারপরেই চাটা খেতে খেতেই অনিরুদ্ধ স্যার, পিসিমণি আর পারুল গল্প করতে থাকে। তখন স্যার বলে, আসলে আমার গান বাজনা খুব পছন্দ ছিল, আমি গানও গাইতাম, কিন্তু ওই যে অভাবের সংসার, তারপরে এই যে চাকরিতে জয়েন করতে হলো, কিন্তু গানটা কিন্তু এখনো ছাড়িনি, মাঝে মাঝে আমি প্র্যাকটিস করি। তখনই পিসিমণি বলে, তাহলে তো আপনার মুখে গান শুনতেই হবে। তখন অনিরুদ্ধ স্যার বলে, ছাড়ুন না ওসব কথা, আপনার নাচের কয়েকটা ভিডিও দেখি না। তখন কৌশালী নিজের মোবাইল থেকে ভিডিও বের করে দেয়। তারপরে অনিরুদ্ধ স্যার দেখে গুনগুন করে গান গাইতে থাকে। তখন কৌশালী বলে, আচ্ছা এইভাবে গুনগুন করে গান না গেয়ে একটু গলা ছেড়ে গাইলেই তো হয়। তখন অনিরুদ্ধ স্যার বলে, না না। তখন পারুল বলে, স্যার আমি এখনই গিটারটা নিয়ে আসছি। এই বলেই পারুল গিটার নিয়ে আসে। তখন অনিরুদ্ধ স্যার বলে, সবসময় না বিপদে ফেলে দাও পারুল। তারপর অনিরুদ্ধ স্যার গান গাইতে থাকে আর সবাই সবাই সেখানে এসে মুগ্ধ হয়ে গান শুনতে থাকে। ওইদিকে কৌশালীও গান শুনে খুব খুশি হয়। ওইদিকে টগর লুকিয়ে লুকিয়ে সবটা দেখতে থাকে। তারপরে গান গাওয়া শেষ হলেই তখন তো সবাই হাতে তালি দেয় আর বলে, বেশ ভালো হয়েছে।
তখন টগর বলে, এই লোকটা সেই লোকটা না পারুলের অফিসের, রোজ রোজ কেন যে চলে আসে কে জানে। তখনই টগরকে শিরিন ফোন করে। তখন টগর বলে, শিরিন ফোন করেছে, যাই ফোনটা রিসিভ করি। তখন টগর সাইডে গিয়ে শিরিনের ফোনটা রিসিভ করে আর বলে, হ্যাঁ শিরিনদি বলো। তখন শিরিন বলে, কি খবর টগর, ওইদিকের কি অবস্থা? পারুল আর রায়ান ওরা কি দরজা বন্ধ করে কোনো সলা পরামর্শ করছে, মানে কোনো প্ল্যান করছে, কিছু কি জানো তুমি? তখন টগর বলে, আসলে তুমি কি জানতে চাইছো বলো তো? হ্যাঁ ওরা তো এরকমই করে, ওই যে দিনরাত যখন তখন বেরিয়ে যায়, কি সব আলাপ আলোচনা করে তা তো বুঝতেও পারি না। আর অফিসের একজন, সেও তো আসে, সেও তো এসে ওদের সঙ্গে আড্ডা দেয়, গল্প করে, তারপরে আবার কোথায় কোথায় বেরিয়ে যায়। তখন শিরিন বলে, অফিসের একজন মানে? টগর বলে, হ্যাঁ আমি তো আর ওই নামটাম জানি না, তাই বলতে পারছি না। তখন শিরিন বলে, আচ্ছা তুমি আমাকে ছবি বা ভিডিও পাঠাতে পারবে? তখন টগর বলে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও না, আমি ছবি পাঠাচ্ছি তোমাকে, এখনো তো এসেছে, ওদের সঙ্গে নাচে গানে মেতে উঠেছে। তখন শিরিন ফোনটা রেখে দেয়। ওইদিকে টগর লুকিয়ে গিয়ে ভিডিও করতে থাকে। তখন মৈনাক বলে, আচ্ছা শুধু গান হবে কেন, নাচও হয়ে যাক না। তখন সবাই মিলে একসঙ্গে নাচ করতে থাকে। সেই সুযোগেই টগর সবটা ভিডিও করে নেয়। ওইদিকে দেখা যাবে অনিরুদ্ধ স্যার পারুলের হাত ধরে নাচতে লাগলেই সেখানে রায়ান চলে আসে, আর এসেই রায়ান অনিরুদ্ধ স্যারের হাত থেকে পারুলকে ছিনিয়ে নেয় আর নিজেই নিজেই পারুলকে ধরে নাচ করতে থাকে। দুজন খুব সুন্দরভাবে নাচে। তখন পারুল রায়ানের দিকে তাকিয়ে থাকে আর রায়ানও পারুলের দিকে তাকিয়ে থাকে। এই কাণ্ড দেখে সবাই সবাই অবাক হয়ে থমকে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তখন রায়ান বলে, কি এবার প্রোগ্রাম শেষ, নাচটা কেমন হলো? তখন ঠাম্মি বলে, তুই না দাদু ভাই, সবসময় তো তোর নাচ আমরা দেখি, ছেলেটা কত সুন্দর নাচ করছিল বলতো, খুব ভালো লেগেছে সত্যি কথা। তখন কৌশালী বলে, হ্যাঁ আপনি না বেশ ভালো গান গান, আপনি খুব ভালো লাগলো। তখন তো রায়ান আরো হিংসে জ্বলতে থাকে। তখন মৈনাক বলে, আচ্ছা আমি একটা গান গাই না? তখন পারুল বলে, হ্যাঁ মৈনাক দা তুমি গান গাইতেই পারো, দেখো স্যার যেন আবার পালিয়ে না যায়। তখন মৈনাক বলে, না না। তখন রায়ানকে শুনিয়ে শুনিয়ে রায়ান যে হিংসায় জ্বলছে সেই নিয়ে একটা গান গায় সবাই মিলে, যা শুনে রায়ান আরো রেগে যায় আর পারুল মিটি মিটি হাসতে থাকে। তখন রায়ান পারুলকে সাইডে নিয়ে বলে, এই জন্তু, তো যখন তখন এই স্যারের সঙ্গে কি রে, তুই ওনার সঙ্গে নাচ করছিলি কেন? তখন পারুল বলে, বেশ হয়েছে, তোর কি, তোর সাথে কি, হ্যাঁ আমি যার সঙ্গে ইচ্ছে তার সঙ্গে নাচ করবো, তোর সমস্যা কি? তখন পারুল মনে মনে বলে, তুই তো আর জানিস না রে কিরপিন্ডে, স্যারের নজর কার দিকে, তুই জ্বলতে থাক, হিংসে জ্বলতে থাক, এটাই তো আমি চাই। তখনই পারুল বলে, তোর কি, তুই কি ভাবিস, তুই কি তোর নিজের সম্পত্তি ভাবিস আমাকে, যে তুই যা বলবি আমি তাই শুনবো? তখন রায়ান বলে, দেখ তুই কিন্তু বাড়াবাড়ি করছিস। তখন পারুল বলে, তুই বাড়াবাড়ি করছিস। ওইদিকে অনিরুদ্ধ স্যার চলে যাবে। তখন পিসিমণি অনিরুদ্ধ স্যারকে এগিয়ে দেয় বলে, বেশ ভালো লাগলো, আপনার মধ্যে যে এত ট্যালেন্ট সেটা আমি জানতেই পারিনি। তখন অনিরুদ্ধ স্যার বলে, না না আপনিও তো খুব ট্যালেন্টেড। তখন এই নিয়ে বিদায় নিয়ে নেয়। ওইদিকে দেখা যাবে টগর গিয়ে শিরিনকে ভিডিও পাঠায়। তখন তো শিরিন ভিডিও আর ছবি দেখে চমকে যার বলে, ম্যাম দেখুন দেখুন। তখন তো সংযুক্তা ভিডিও দেখে চমকে যার বলে, এই অনিরুদ্ধ, ওকে আমি নিজে এখানে এনেছিলাম, ওকে আমি আমার পরের স্থানে বসিয়েছি, আর ও কিনা আমার সঙ্গে বেইমানি করে পারুল আর রায়ানের সঙ্গে হাত মিলিয়েছে। ওকে না আমি মেরে ফেলবো, মেরে ফেলবো ওকে আমি, দেখো ওর আমি কি ব্যবস্থা করি। তারপরে দেখা যাবে সকাল হয়, সবাই ওরা অফিসে আসে। ওইদিকে অনিরুদ্ধ স্যার পারুলকে মেসেজ দিয়ে বলে সুবিনয়ের ডায়েরির ছবিটা পাঠাতে। তখন পারুলও স্যারকে মেসেজ দিতে থাকে, যা দেখে রায়ান হিংসায় আরো জ্বলতে থাকে। তখনই সংযুক্তা অফিসে আসে আর এসে বলে, অনিরুদ্ধ আমার কেবিনে এসো। তখন অনিরুদ্ধ ভিতরে গেলেই সংযুক্তা বলে, তোমাকে এখানে কে এনেছিল? আমি এনেছিলাম, আর তুমি কিনা আমার সঙ্গে বেমানি করে রায়ান আর পারুলের সঙ্গে হাত মিলিয়েছো, ওদের বাড়িতে গিয়ে একসঙ্গে আড্ডা দিচ্ছ, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, তোমার এত বড় সাহস। তারপরেই সংযুক্তা অনিরুদ্ধকে মুম্বাইতে ট্রান্সফার করে দেয়। ট্রান্সফার লেটার ধরিয়ে দিলেই অনিরুদ্ধ বেরিয়ে আসে। ওইদিকে রায়ান আর পারুল বলে, স্যার কি হয়েছে? তখন অনিরুদ্ধ বলে, সংযুক্তা সবটা জেনে গেছে, তোমাদের সঙ্গে যে আমি হাত মিলিয়েছি, তোমাদের সঙ্গে যে আমি আছি সবটা জেনে গেছে। তখন পারুল বলে, কি করে স্যার? তখন সবটা খুলে বলে স্যার। তখন পারুল বলে, স্যার তাহলে আপনি চলে যাবেন? তাহলে এই লড়াইটা আমরা জিতবো কি করে? ওইদিকে রায়ান মনে মনে খুব খুশি আর বলে, চলে যাক, একদম ভালো হবে। আমি আর পারুল এর থেকে বড় বড় কেস সলভ করেছি, আর কই থেকে কই হরিদাস পাল এসেছে, আমাদের নাকি হেল্প করবে, দরকার নেই, আমি আর পারুলই পারবো। তখনই অনিরুদ্ধ স্যার বলে, না, এবার একটা ডিসিশন আমাকে নিতেই হবে। এই বলেই নিজের ডেস্কে চলে যায় অনিরুদ্ধ স্যার। তারপরে কিছু একটা টেক্সট করে সেখান থেকে বেরিয়ে আসে আর এসে পারুলকে বলে, সরো। তারপরে কেবিনে গিয়ে সংযুক্তাকে বলে, এই হলো আমার রেজিগনেশন লেটার, আমি এই চাকরিটা ছেড়ে দিচ্ছি, এখন থেকে তুমি আমার বস নও আর আমিও তোমার কর্মচারী নই, বুঝতে পেরেছো? এই বলেই সংযুক্তার মুখের উপরে নিজের রেজিগনেশন লেটারটা ছুঁড়ে মেরে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে পারুল, তারপর রায়ান আর অনিরুদ্ধ নিজেরাই লড়াইয়ে নেমে পড়ে আর সাংবাদিকদের সামনে পারুল নিজে সংযুক্তার হয়ে মুখ খোলে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।